দাঁড়াও দাঁড়াও, তোমরা তো এখন ভাবছো তো যে আমি এখানে আমের চাটনিতে আমি কী দিলাম। তোমরা নিশ্চয়ই এবার ফুল ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে আমি এক এটা আমের চাটনিতে আমি কীভাবে কী করলাম। হ্যাঁ, hello friend, welcome back to my YouTube channel. আজ তোমাদের সামনে নিয়ে চলে এসেছি দুর্দান্ত স্বাদের আমের চাটনি, তাও আবার একবার অন্যরকম স্টাইলে। এত সুন্দর সুন্দর পাকা পাকা আমে, ছোটো ছোটো আমের যে আমের চাটনি হয় সেটা হয়তো অনেকেই জানে না। তো দেখো আমগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি, এরপর ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। তো দেখো কত সুন্দর পাকা লাল লাল আম, এত সুন্দর আম দেখলেই তো খেতে মন যাচ্ছে। এরপর আমি আসল জিনিসটাই নেব। আমি দেখো এখানে এক চামচ মতো আমি এখানে পোস্ত নিয়ে নিয়েছি। পোস্তটা কিন্তু আমি বেটে নিয়েছিলাম। তো তারপরে দেখো আমি এখানে কড়া চাপিয়ে দিয়েছি, কড়াতে সাদা তেল দিয়ে দিয়েছি, পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম করার পর আমি এখানে শুকনো লঙ্কা দু পিস ছিঁড়ে নিয়েছি। এই লঙ্কাটা ভাজার পর আমি এখানে দিয়েছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা অল্প পরিমাণেই দেবে। তো এটা আমি একটু লালচে করে ভেজে নেব, বেশ খড়িয়ে নেব, তাহলে কিন্তু সেন্টটা দুর্দান্ত স্বাদের আসে। আর সত্যি এটা কিন্তু খেতে অনেক সুন্দর হয়েছে। তোমরা কি কখনো শুনেছো যে পোস্ত দিয়ে আমের চাটনি হয়? হ্যাঁ গো, হয় হয়, এত সুন্দর যে হয় বললে বিশ্বাস করবে না। এবার আমগুলো আমি দিয়ে দিচ্ছি, আমগুলো একটা একটা করে সব আমগুলো দিয়ে দিচ্ছি। এত পাকা পাকা আমের আমের চাটনি কেউ কখনো ভাবতেই পারে না যে এভাবে আমের চাটনি হয়, আর এত সুন্দর হয় সেটাও হয়তো অনেকজনাই জানে না। তো দেখো আমি আমগুলো সব একে একে দিয়ে দিচ্ছি। আমার বেশ ভালোই লাগছে একটা একটা করে আম দিতে, আর একটা একটা করে ভিডিওতে পড়ছে, আমার বেশ ভালোই লাগছিলো। তো তারপরে দেখো আমগুলো তো শেষ হয়ে গেছে আমার। এরপর আমি ভালো করে কড়াই নেড়ে চেড়ে নিচ্ছি, ভালো করে একটু ভেজে নেব আমি আমটাকে। লো ফ্লেমে কিন্তু সবসময় এটা করবে, হাই ফ্লেমে কিন্তু করবে না। দেখো আমার আমটা অনেকক্ষণই ভেজে নিয়েছি। এরপর আমি নুনটা দিয়ে দিচ্ছি, নুন আর পরিমাণ মতো হলুদ দেবো আমি।
তো কুটুম এলে কি আমার সাথে দিতে নাই?
এবার আরেকটু ভালো করে আমি ঘাঁটিয়ে নিচ্ছি। এটাকে ভালোভাবে ভাজতে হবে, কারণ হচ্ছে পাকা আমের যে একটু টক টক ভাবটা থাকে না, ওই ভাবটা তাহলে চলে যাবে। একটু কড়াইতে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে, তাহলেই তোমরা বুঝতে পারবে যে এত সুন্দর আমের চাটনিটা কীভাবে হলো।
ওদের কথা আলাদা।
এরপর আমি দু চামচ পরিমাণ গুড় দেব। দু চামচ আমি গুড় দিয়েছি, এটা কিন্তু ঠিকঠাকই মিষ্টিটা আছে। তো আমি বেশি মিষ্টি দিইনি, অল্প মিষ্টি দিয়েছি। আর পাকা আম যেহেতু সেহেতু অতটাও টক হবে না। আর দেখো আমার গুড়টা কিন্তু সঙ্গে সঙ্গে গলে গেল। এরপর আমি কিন্তু খানিকক্ষণ নাড়াচাড়া করার পর আমি কিন্তু একটু পরিমাণে জল দেবো, যাতে গুড়ের যে গন্ধটা আছে সেই গন্ধটা যেন না ওঠে, তার জন্য একটু ফুটিয়ে নেব আমি।
যখনই তোমরা ফুটাবে তখনই দেখবে আমগুলো না গলে গলে আসছে। তো তখনই কিন্তু বুঝবে যে আমার আমের চাটনিটা কিন্তু একটু একটু রেডি হচ্ছে, এখনও কিন্তু পুরোপুরি রেডি হয়নি। দেখো কত সুন্দর ফুটছে আর কত সুন্দর যে দেখতে লাগছে তার নাই ঠিক। এরপর তো আসল মজা, এই দেখো আমি পোস্তটা নিয়ে চলে এসেছি। এরপর পোস্তটা আমি দিয়ে দিচ্ছি। তো এই তখন কিন্তু তখন কিন্তু গ্যাসটা পুরো বন্ধ করে দেবে, না হলে কিন্তু ছানা কাটা কাটা হয়ে যাবে। পোস্তটা দেওয়ার পর কিন্তু গ্যাসটা জ্বালিয়ে রাখলে হবে না, তাহলে কিন্তু খেতে একটু ভালো লাগবে না। আমি কিন্তু দেখো গ্যাসটা বন্ধ করে দিয়েছি, তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো যে এতক্ষণ ধরে ফুটছিল, এখন কেন ফুটছে না। তো আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এরপর দেখো একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি, কারণ পোস্তটা তো মিশাতে হবে, তাই না? সত্যি এটা কিন্তু অসম্ভব সুন্দর খেতে হয়েছিল। তোমরা একবার এরকমভাবে করে দেখো, তোমাদের দেখবে অনেক সুন্দর লাগবে। আর তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো দেখে যে কতটা সুন্দর হয়েছে খেতে, সত্যি বলছি অনেক সুন্দর হয়েছে। তারপর দেখো আমি কিন্তু এবার নামিয়ে নিচ্ছি। আমি একটা পাত্রে এবার ঢেলে নিচ্ছি সবটা। এত সুন্দর যে আমের চাটনি হয় তোমরা কি কখনো জানতে? সেটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই বলো। আর যে তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই বলবে। তোমাদের ভিডিওটা যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দেবে। আবার কিন্তু তোমাদের নেক্সট ভিডিওর সাথে আবার দেখা হচ্ছে। আজকেকার মতন টাটা।